আরে বন্ধুটা যে কই, মালটা দেখাও নাই, কই যে পাই এখন ওকে।
আর একটা চ্যাংড়া আইছে, দেখো ছোট ছোয়ার মতনই সাইকেল চালায়। বন্ধু!
ও বন্ধু!
রে। বড় একটা চ্যাংড়া আছে, তাও সাইকেল চলে না ভাই।
বুঝ, বুঝ, বুঝ।
হ্যাঁ।
সেদিন তো গাড়ি বন্ধে কাজ করলাম, তা মা যার কাছে খাওয়া দাওয়া বলে দিবে।
আরে বন্ধু।
হ্যাঁ।
মোর তো পেট ভরা আছে রে।
এই এখানে গেতে গেতে যে রাস্তা না ভাঙা, গেতে গেতে হজম হয়ে যাবে।
চল তা।
চলো।
চল।
ও বন্ধু, চল। ও বন্ধু রে, বললুম রে।
কি করে?
বন্ধু, আসি গেলাম বল।
বন্ধু, আসি গেলাম?
হ্যাঁ, আসি গেছি। চল। নাম দে বন্ধু। মা, মা।
চলো নামি।
দাদা, মা তো বাড়িত নাই, কাকি ঘরের বাড়ি গেলে। তুমি কায় দাদা?
এখানে কায়? এখানে আমার বন্ধু। তুই তো সেদিন বাড়িত না ছিলু, ইয়ে আমার কলগুলো পুঞ্জি দিয়ে গেছে।
ও।
বন্ধুর বোনটা ভালোই আছে, যদি এতদিন যদি দেখতাম, তাহলে কতদিনে মালটাকে পটাই নিতাম।
দাদা, দা, মাক ডাকে আনতে।
আরে বন্ধু, তোর বাড়িতে অতদিন তোর বোন ছিল, আমারে তো বলিস নাই।
তোকে বলাই হয় নাই রে বন্ধু। চল বন্ধু, খেতে বস।
চল, চল।
মা, ভাতের থাল দুখান দিয়ে তো। যাওয়ার লাগছে।
বন্ধু, খা তাহলে রে।
ঠিক আছে বন্ধু।
হ্যাঁ।
কি করে? 2 দিন পর। ও, তোমার যদি দাদা কিছু বলে?
ওইসব নিয়ে তোমাকে টেনশন করতে হবে না। যেই দিন তুমি আমাদের বাড়িতে প্রথম আসলে না, সেই দিনই তোমাকে আমার ভালো লাগছিল।
তাহলে বিয়েটা কবে করতেছো?
বিয়ে নিয়ে এখনই ভাবা উচিত না।
আচ্ছা।
ঠিক আছে, তুমি যাও, আমিও যাই আমার বাড়ি।
ঠিক আছে, যাও তাহলে। যেভাবেই হোক, কালটুর বোনকে লাগবে, যেভাবেই হোক বন্ধুটাকে পটাই লাগবে। একদিন পর। কালটু দাঁড়া। রে কালটু।
আরে বন্ধু।
বন্ধু, তোর সঙ্গে কথা আছে, এইদিকে আয়।
কি রে বল, কি ইমার্জেন্সি এত ডাকলি এত তাড়াতাড়ি?
আরে বন্ধু, একটা তোকে কথা বলতে চাই রে।
কি কথা বল?
খারাপ পাবি না তো?
না না, বল না, শুনি আগে তো।
আরে বন্ধু, তোর বোনটা।
কি বোনটা?
তুই আমার হাতে দিতি, তাই তো ভালো হইতো বন্ধু।
বলিস কি বন্ধু তুই এইগুলো কথা?
বন্ধু, তোর বোনকে আমি না রাজরানীর মতো করে রাখবো। তুই তো দেখছিস যে আমার বাড়ি ঘর, বিল্ডিং এর ছাদ, ছাদের উপরে প্লেন নামে বন্ধু, নো টেনশন, তোর বোনকে দে।
বলেন কি?
আমি তো জানি বন্ধু, সত্যি তুই রাজরানীর মতো করে রাখতে পারবি তো আমার বোনকে?
হ্যাঁ বন্ধু।
সত্যি?
হ্যাঁ, সত্যি, আচ্ছা। পাক্কা।
ঠিক আছে।
হোয়াট?
ঠিক আছে বন্ধু, আসি তাহলে, হ্যাঁ? ও, যেটি আমার স্বপ্ন ছিল, ওটা হয়ে গেছে। আমি বিয়ে করবো, বিয়ে করবো।